এটা আপনারা দেখছেন 64 পিসের দারুণ একটা ডিনার সেট। যারা একটু কালারফুল ডিনার সেট চাচ্ছেন, এটা কিন্তু শোকেসে সাজানোর পর কিন্তু অনেক অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। তো আজকের ভিডিওটাতে কিন্তু আমরা আপনাদেরকে 64 পিসের, যারা আসলে 64 পিসের ডিনার সেটের কথা বলছিলেন, একবারে আনকমন। দেখেন আমরা যদি একটু এই পাশ থেকে দেখানো শুরু করি, এটা আপনারা দেখছেন 64 পিসের দারুণ একটা ডিনার সেট। যারা একটু কালারফুল ডিনার সেট চাচ্ছেন, এটা কিন্তু শোকেসে সাজানোর পর কিন্তু অনেক অনেক ভালো লাগবে। তো একবারে ছোটও না, একবারে বড়ও না, মাঝারি সাইজের ভেতরে চমৎকার একটা ডিনার সেট। এটা আপনারা পেয়ে যাবেন হচ্ছে সুপার স্টোর শপে। আর এটা সম্পর্কে বিস্তারিত আমরা জানবো। আর আজকের পুরো ভিডিওটাতে আমাদের সাথে রয়েছে আনোয়ার ভাই। আনোয়ার ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
অনেক ভালো আছি আনোয়ার ভাই। একবারে আনকমন একটা ডিনার সেট নিয়ে আসছেন, আমারও কিন্তু খুব ভালো লাগছে। তো এটা বলছিলেন হচ্ছে 64 পিসের হবে।
ভাই আপনার ডিনার্সের অনেক কোয়ালিটির হয়, হোয়াইট হয় দেখছেন না, ব্ল্যাক দেখছেন না, এটা দেখছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, কালো দেখেছি। আচ্ছা, এটা হচ্ছে মানে এটা কিন্তু দুইটা কালারের সমন্বয়, একটা
বাংলাদেশে অ্যাট ফার্স্ট এটা ফুল প্রিন্ট।
মানে ফুল প্লেটটাতে হচ্ছে প্রিন্ট থাকবে।
এইটা কিন্তু আপনার অর্ধেক প্রিন্ট এরকম না। আমি যদি আপনার রাইস ডিশটা নিয়ে দেখাই একটু দেখেন, এটা কিন্তু ফুল প্রিন্ট
আচ্ছা আচ্ছা, দেখেন, আচ্ছা দেখেন পুরো প্লেটটার ভেতরে কিন্তু প্রিন্ট থাকবে।
ক্রিস্টাল ডিনার সেট, বাংলাদেশে at first crystal dinner set.
আচ্ছা আচ্ছা, ক্রিস্টালের ডিনার সেট হবে, আর
হ্যাঁ, এবং আপনার খাবারটা এটার মধ্যে পরিবেশন করলে গেস্টের সামনে আরও মানে ফুটে উঠবে এটা।
আরো ফুটে উঠবে, এত সুন্দর একটা ডিনার।
জি, এত সুন্দর। আপনি একটু লুকিংটা দেখেন যে আমি সাজায় রাখছি, এটাই মনে করেন আপনার সুকেস।
আচ্ছা দেখেন শোকেসে আমরা যদি এভাবে সাজায় রাখি,
মানে যে বাসায় যাবে ঢুকলে সুকেসে তার চোখ যাইলে ডিনার সেটটা দেখবে যে ভাই ভাবি কোত্থেকে কিনছেন এটা, এত সুন্দর।
মানে এত সুন্দর।
আর আপনার যেখানে যাবে আপনার মহল্লায় ওয়ান পিস, কারণ এগুলো পাবি 10-15 জন 20 জন নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এটাতে কি কি থাকবে একটু যদি আমাদের কাজের জিনিস।
এটার মধ্যে যা থাকবে সব কাজের। ডিনার সেটে মূলত 6টা প্লেট থাকে, এটার মধ্যে 12টা প্লেট থাকবে।
আচ্ছা, মানে এই ফুল প্লেট থাকবে হচ্ছে।
হ্যাঁ, আমি একটু হাতে নিয়ে আপনাকে দেখাই।
আচ্ছা, আমরা একটু হাতে নিয়ে দেখাই। এই পাশে যদি আপনারা দেখেন, আগে ফুল প্লেটটা দেখাই।
এই যে এইটা বিরিয়ানি ভাত যেটাই খান না কেন, এটা থাকবে হলো আপনার 12টা।
এটা হচ্ছে ফুল প্লেটটা। আচ্ছা, এটা থাকবে হচ্ছে 12টা।
12টা।
আচ্ছা, আমরা হাফ প্লেটটা একটু দেখাই।
গেস্ট আসলে আপনি কি করবেন, 6টা দিলে তো হবে না, 12টা, এটাও 12টা থাকবে।
এই পাশে হচ্ছে হাফ প্লেট 12টা, এটা হচ্ছে হাফ প্লেটটা। আচ্ছা ওকে, আমরা এরপরে যদি দেখাই, এরপরে
এই যে আপনার কারি ডিশ দেখেন, ডিজাইনটা, বাইরের ডিজাইনটা সেই সুন্দর দেখেন, আমি আপনাকে দেখাই একটু দেখেন, সেই সুন্দর।
আচ্ছা এটা হাতে একটু দেখাই আমরা। আচ্ছা, অল ওভার কিন্তু প্রিন্ট। আচ্ছা, খুবই সুন্দর। আচ্ছা, এটা থাকবে বড় কারিবাটি দুইটা থাকবে।
এইটা থাকবে দুইটা বড়। হ্যাঁ, তারপর আপনার স্যুপ, ফিন্নি, সুইট যেটাই বলেন না কেন, এটা থাকবে হলো গিয়ে আপনার 12টা।
আচ্ছা, স্যুপ খাওয়ার জন্য স্যুপ বাটি। আচ্ছা আচ্ছা, এটা থাকবে হচ্ছে 12টা, বড় যেটা দেখছি ওই ডিজাইনটা।
দেখেন আপনার এটা ডিজাইনটা দেখেন, সেই সুন্দর ভাই।
আচ্ছা আচ্ছা,
এবং এগুলো কিন্তু মাইক্রোওয়েভ সেট, হ্যাঁ করা যাবে।
মাইক্রোওয়েভ ওভেনে ইউজ করা যাবে। আচ্ছা আচ্ছা, ওকে, কাপ থাকবে।
এবং কাপ পিস, আপনার বাসায় যখন গেস্ট আসবে চাটা কিন্তু কম্পালসারি আইটেম দিতেই হবে, এটা না দিলে কিন্তু চলবে না।
আচ্ছা
সেক্ষেত্রে আপনার কাপটা ডিজাইনটা আমি যদি একটু দেখাই ভাই, দেখেন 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 সেই সুন্দর।
আচ্ছা, কাপের ডিজাইনটা আপনারা একটু দেখেন কত সুন্দর লাগছে।
মনে করেন আমি চা খেতেছি, আপনিই খেতেছেন, মানে ফুল প্রিন্ট করা, সেই সুন্দর লাগবে।
আচ্ছা আচ্ছা, এত সুন্দর লাগছে,
এইটা থাকবে হলো 12টা পিস, 12টা।
অনেক চমৎকার। 12টা পিস, 12টা।
হ্যাঁ, এখন আপনি আসেন রোস্ট রাইসের ডিশ।
আচ্ছা আচ্ছা, রোস্ট রাইস ডিশ।
এই যে এটা রাইসের জন্য একটা থাকবে, প্লাস রোস্টের জন্য একটা থাকবে।
আচ্ছা ওকে, আচ্ছা, রোস্টের জন্য মানে এরকম ডিশ থাকবে হচ্ছে দুইটা, আপনার রাইসের একটা, রোস্টের একটা।
জি জি, রোস্টের একটা। হ্যাঁ, এই টোটাল ইন টোটাল 64 পিস একটা ডিনার সেট।
আচ্ছা, 64 পিস। আবার এদিক দিয়ে দেখছি কিছু, এটা গিফট।
এটা গিফট। হ্যাঁ, এটা হলো আপনার আইসক্রিমের জন্য।
ওয়াও, আইসক্রিমের এটা আবার গিফট দিচ্ছেন,
হ্যাঁ, আইসক্রিম দেন, আপনার ফিরনি দেন, যেটি দেন না কেন, স্ট্যান্ড সিস্টেম সেই সুন্দর।
সেই চমৎকার গিফট হিসেবে থাকবে।
এটা গিফট, এটার সাথে
আচ্ছা, খুবই চমৎকার। সেক্ষেত্রে
এটা গিফট থাকবে 6টা। আবার হ্যাঁ, আবার স্ট্যান্ড থাকবে 12টা।
64 পিসের আবার 6 পিস গিফট, মানে শোকেসে সাজানোর জন্য 12টা স্ট্যান্ড কিন্তু থাকবে।
ডিনারটা সাজাবেন না আপনি, 12টা স্ট্যান্ড গিফট থাকবে। হ্যাঁ,
আচ্ছা, খুবই চমৎকার। তো যারা আসলে নিতে যাচ্ছেন, এটার প্রাইসটা কেমন রাখছেন আনোয়ার ভাই?
এটা প্রাইস বলার আগে আপনাকে আমি একটা কথা বলি, অনেকে নেওয়ার আগে চিন্তা করে যে আনোয়ার ভাই ভাঙার, এই যে ফর্ম প্যাকেট।
আচ্ছা আচ্ছা, যে ভাঙবে ফাটবে এত দূর থেকে নিব না। দেখেন, এটা আমরা কাপটা দিয়ে দিলাম, এই কাপে খাপে খাপে বসে চলে যাবে।
জি, এটা ভাঙার কোনো, এই যে দেখেন প্রত্যেকটা জিনিস খাপে খাপে, হ্যাঁ সব জায়গায় যাবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
সেক্ষেত্রে টেকনাফ থেকে তেঁতুলিয়া যেখানেই যাক, বাংলাদেশের যে প্রান্তেই নেন আপনার এটা ভাঙা ফাটার কোনো ভয় নেই।
কোনো সমস্যা নাই। কোনো সমস্যা হলে সেক্ষেত্রে আমি তো আছি আল্লাহর রহমতে।
রিক্স দেখা যাচ্ছে আপনাদের রিক্সেই,
হ্যাঁ, সমস্যা হলে সেটা আমাকে বলে দিলেই হবে যে আনোয়ার ভাই এটা সমস্যা হয়েছে, এটা অ্যাক্সিডেন্ট, অ্যাক্সিডেন্ট তো হাত পাওয়া নাই, ওইটা আমরা করে দিব।
এটা ভেঙে গেছে, এটা আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, ওকে। তো সেক্ষেত্রে 64 পিসের বিশাল একটা ডিনার সেট আপনারা দেখছেন। প্রাইসটা বলছিলেন আনোয়ার ভাই, প্রাইসটা যদি
প্রাইসটা যদি আপনি জানতে চান, আপনার ওই হিসাবে প্রাইস বললে এগুলো আপনার অনেক বেশি পড়ে যায়, যে 64 পিস এত বড় একটা ডিনার সেট, আর সবচেয়ে বড় কথা হলে এত সুন্দর একটা ডিনার সেট, সেটা আপনার দাম বলতে গেলে প্রায় 19-20 হাজার টাকা পড়ে যায়।
ডিনার সেট
বাংলাদেশে একটা লোকাল ডিনার নিতে গেলে আপনার 19-20 হাজার টাকা পড়ে যায়, সেটা আপনার দেখা গেল 52 পিসের হয়, আর সেটা 6টা প্লেট থাকে, এটার মধ্যে 12টা প্লেট, 12টা কাপ, 12টা পিস, সব 12টা করে।
পড়ে যায়। আচ্ছা আচ্ছা, 12টা করে
সেক্ষেত্রে এটা দাম দিচ্ছি মাত্র 15,500 টাকা, 500 টাকা।
15,500 টাকায় আপনারা 64 পিসের চমৎকার এই ডিনার সেটটা কিন্তু কালেক্ট করতে পারেন।
জি
ঢাকার ভেতরে তো হোম ডেলিভারি দিচ্ছেন,
হ্যাঁ, অবশ্যই আমরা ঢাকার ভিতরে হোম ডেলিভারি দিব, ঢাকার বাইরে আমরা কুরিয়ার করে দিব। ঢাকার বাইরে নিতে গেলে আমাদের অবশ্যই কিছু টাকা অ্যাডভান্স পেমেন্ট করতে হবে।
অ্যাডভান্স করতে হবে।
জি,
তো চমৎকার, যারা ডিনার সেট নিতে যাচ্ছেন।
আবার যদি কেউ বলে যে আনোয়ার ভাই এটা তো আমার 6টা হবে না 12টা লাগবে, কি করণীয়, আমাদের কাছে এক্সট্রা আছে, এটা যদি আপনি নিতে চান এই ফুল প্যাকেজটার দাম হলো 1500 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, সেক্ষেত্রে আপনারা যদি এটা আলাদা নিতে চান, দেখা যাচ্ছে এখানে 6টা দেওয়া থাকবে, চাইলে 12টা নিতে পারবেন, 1500 টাকা অ্যাড করতে হবে।
হ্যাঁ, 12টা নিতে গেলে 1500 টাকা অ্যাড করতে হবে। হ্যাঁ।
তো যারা আসলে নিতে যাচ্ছেন চমৎকার এই ডিনার সেটটা আমরা আবারও দেখাচ্ছি 64 পিসের, আপনারা চাইলে সরাসরি এসে দেখে নিতে পারবেন অথবা কুরিয়ারের মাধ্যমে নেওয়ার অপশন রয়েছে। ঢাকা সহ সারা বাংলাদেশ থেকে আপনারা চাইলে চমৎকার এই ডিনার সেটটা কালেক্ট করতে পারেন। তো আপনাদের সুবিধার্থে তাদের শোরুমের কার্ডটা আমরা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সুপার স্টোর, এখানে খুব চমৎকারভাবে সুপার স্টোর দেওয়া রয়েছে নিউ মার্কেট কাঁচা বাজারের দ্বিতীয় তলায়। আর এখানে যে তিনটা নাম্বার দেওয়া রয়েছে তিনটাই কিন্তু IMO এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। তো আপনারা চাইলে IMO এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ঢাকা সহ সারা বাংলাদেশ থেকে তাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো, ঢাকার ভেতরে হোম ডেলিভারি, ঢাকার বাহিরে আপনারা চাইলে কিন্তু কুরিয়ারের মাধ্যমে এই প্রোডাক্টগুলো নিতে পারেন।